গুড মর্নিং। সকাল সকাল উঠে আজকে ঘুম থেকে উঠে আজকে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে একটু যাব বাপের বাড়িতে, একটু দরকার আর কি, হঠাৎ করেই যেতে হলো আমাদেরকে। তো ফ্রিজে দেখলাম 3 পিস মাছ ছিল, সেই মাছটা দিয়ে আলু দিয়ে একটুখানি ঝোল করব। আর কাঁচা লঙ্কা দিলে না তরকারিতে অনেকটা মশলা হয়ে যায়, যেহেতু আমরা একটু ঝাল খাই, মোটামুটি 8টা 10টা মতো কাঁচা লঙ্কা দিতে হয়। তো 8টা 10টা কাঁচা লঙ্কা বাটলে তো বুঝতেই পারছো কতটা হয়ে যায়। দেখে মনে হয় অনেকটা রিচ খাবারটা, কিন্তু আদা জিরের পরিমাণটা কম থাকে, যেহেতু লঙ্কাটা বেটে দেওয়া সেই জন্যই আর কি অনেকটা বেশি হয়ে যায়। তো মাছের ঝোল ভাত এইটা খাবো আমরা, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, মানে ইচ্ছা ছিল না বলতে বিশেষ একটা দরকারে আমাদেরকে হঠাৎ করে যেতে হচ্ছে। তিধার পাপা তো আর কালকে আর কি ট্রেনে উঠবে, তার মানে ধরো পরশু দিন বাড়ি চলে আসবে, মাঝখানে একটা দিন মাত্র আর বাকি। তো যাই হোক, এদিকে আমার মেয়ে গেছিলো হচ্ছে স্কুলে, তো স্কুল থেকে ও বাড়ি মানে বাড়ি এখনও আসেনি, কিন্তু আমি সকালে আজকে না ব্রেকফাস্টে কিছু খাইনি, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো আমি এখন যেহেতু ওদের স্কুলটা 2:30-র সময় ছুটি হয়, তো আমি ওই জন্য মনে মনে ভাবলাম যে চলো মানে আমি আজকে খেয়ে নিই একা একাই, খুব খিদে পেয়ে গেছে। আর সকালে দেখবে হালকা পাতলা ব্রেকফাস্ট করলে তুমি 3টে পর্যন্ত না খেয়ে থাকতে পারবে, কিন্তু সকালে যদি কিছুই না খাও তাহলে 3টে পর্যন্ত থাকতে গেলে তোমার একটু খিদে পাবে। তো একদিকে দেখতেই পাচ্ছ গরম গরম উপজ্বলন্ত ভাত বেড়ে নিলাম, আর এদিকে কড়াইয়ে তরকারি তোমার ফুটছেই, তো এটাই নিয়েছি। আর একটুখানি টমেটো কেটে নিয়েছি, সবাই ভাববে এ বাবা পাগল নাকি, মানে মাছের ঝোলের সাথে লেবু হলে, বিশেষ করে যদি গন্ধরাজ লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই। আর গন্ধরাজ লেবুটা তো আমি পাই না খুঁজে খুঁজে বাজারে গেলে, শুধুমাত্র ফুচকার দোকানে যখন যাই তখন ফুচকাওয়ালাদেরকে দেখি গন্ধরাজ লেবু আছে ওদের কাছে। তো গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি, শীত বলো গরম বলো, দুপুরে গরম ভাত আমার চাই চাই, দুপুরে ঠান্ডা ভাত হলে মাথা পুরো গরম হয়ে যায়, কিন্তু হ্যাঁ রাত্রে আমাকে ঠান্ডা ভাত দাও, তুমি শীতকালেও দাও গরমকালেও দাও, আমার কিন্তু সত্যি কথা বলতে কোনো সমস্যা নেই, আমি খেয়ে নেব। আর টমেটোটা যেহেতু অর্ধেকটা তরকারিতে দিয়েছিলাম একটা বড় সাইজের, স্যালাড কাটলে জানি গোল গোল কাটতে হয়, তো যেহেতু লম্বা হয়ে গেছে ভাবলাম খাওয়া নিয়ে পেটের মধ্যে যাওয়া নিয়ে কথা, গোল আর লম্বা ওটা কোনো ব্যাপার না। তো ওই একটু করে পেঁয়াজ, হোটেলে গেলে বিশেষ করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কিন্তু থাকেই। আর এই অসুচের মধ্যে আমার সত্যি কথা বলতে মাছ মাংস কোনো কিছুর প্রতি আমার মানে খাওয়ার ইচ্ছা জাগেনি, কিন্তু পেঁয়াজটা আমি এত পরিমাণে খাই না, ওই জন্য খেতে ইচ্ছা করেছিল। তারপরে একটুখানি মেলাতে আসলাম, আজকে আমার মেয়ের ক্যারাটে ছিল, ভেবেছিলাম যাব, ওই জন্য হুটোপাটা করে রান্না করে খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আজ আর যাওয়া হলো না, কারণ মেয়ের ক্যারাটেটা আমি কামাই করতে পারবো না, সেই জন্যই আর কি গেলাম না। তারপরে ওখান থেকে একটুখানি মেলা ঘুরে মেলাতে টুকটাক কিছু খাওয়া দাওয়া করলাম, আর আমি একটু মাটন ঘুগনি খেলাম। এই দোকানে দাদাটা আর কি ডেলি এখানে বসে, আর উনি খুব একজন বিশ্বস্ত টাইপের, মানে আমি সব জায়গা থেকে মাটনটা খাই না বলতে পারো, মাটন ঘুগনি তো এনার কাছ থেকে খাই, ইনি ভীষণই চেনা জানার মধ্যে আর ভালো। আর পরের দিন সকাল সকাল উঠে দেখো রেডি হয়ে গেছি, মানে আমি আর আমার মেয়ে দুজন মিলে রেডি হচ্ছি, যাবো আজকে বাপের বাড়ি। এটা হচ্ছে শনিবারের দিন, হ্যাঁ মানে আজকে দিনটা হচ্ছে শনিবার। তো তোমাদেরকে প্রথমে শুক্রবারের কিছুটা আমি দেখালাম আমার ব্লগিং, মানে সকাল বলতে কি, মানে খুব সকালে না, যাই হোক দুপুর থেকেই ধরো। আর এদিকে হচ্ছে তোমার আজকে হচ্ছে শনিবার, তো আজকে যাচ্ছি বাপের বাড়ি। আমার মেয়েও দেখো বারবার জামা খুলতে গেল, জামা চেঞ্জ করতে গেল। ও তো জানো সাজুনি বুড়ি, মানে এদিককার জিনিস ওদিক হলে সমস্যা। এদিকে আমি ট্রেন পাবো না, আমার সেই চিন্তা শুরু হয়ে গেছে। এদিকে ও বলছে মা আমাকে এটা দাও। আর এর আগের দিন যেহেতু ওর গ্যাস অম্বল হয়ে গেছিলো, মেলাতে গেলেই, এখন যেহেতু বিষ্ণুপুর কালীবাড়িতে আমাদের এক মাস ধরে মেলা থাকে, তো ও ধরো প্রত্যেক দিন আমাকে বলবে কি মা মেলায় চলো, মা মেলায় চলো। আর মেলায় যাওয়া মানে কি বলতো, বাচ্চা মানুষ এটা ওটা দেখলে খেতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো বাচ্চারা যখন খাবো বলে, তুমি যদি সেটা কিনে না দিতে পারো তাহলে তোমার আরও খারাপ লাগে। কিন্তু হেলথের কথা ভেবে তো সবসময় সব জিনিস দেওয়া যায় না। কালকে একটুখানি পাপড়ি চাট দিয়েছিলাম আমি, হালকা পাতলা খেলে কিছু হয় না, কিন্তু যদি হাতের মানে আমার হাতের মধ্যেও যতক্ষণ থাকে, বহরমপুরে থাকলে ধরো যেটুকুনি খাই যা খাই বাইরের খাবার সবই আমি দেখতে পাই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে গেলে তো সেটা হয় না। কারণ ও যে সত্যি কথা বলতে কি খায় আর কি খায় না সেটা আমি বুঝতেই পারি না। মানে কখনো দাদু পয়সা দিচ্ছে, কখনো ঠাম্মা পয়সা দিচ্ছে, কখনো হয়তো আমাকে চাইছে, আবার তার মধ্যে আবার মা ছিল দিদুনকে চাইতো, যে যখন যা পেরেছে দিয়েছে খেয়েছে। ওই জন্যই আর কি ওর অ্যাসিডিটিটা বেশি হয়ে গেছিলো বলে এই বয়স থেকে এত অ্যাসিডিটির সমস্যা, তাহলে বুঝতে পারছো। তা আমি আজকে চুলটাকে না বেনি করে নিয়েছি, ভেবেছিলাম স্নান করব, মানে সকালবেলায় স্নান টান করে তারপরে যাব, তারপরে আর ভীষণ ঠান্ডা লাগলো, মনে হলো না থাক ওখানে গিয়েই চান করবো। আর এমনিতে ট্রেনে বাসে গেলে গা হাত পা দেখবে নোংরা লাগে, স্নান করলে একটা ফ্রেশ ব্যাপারটা লাগে। তো দুজন মিলে রেডি হয়ে এখন সোজা চলে যাব স্টেশনে। তো যাই হোক ট্রেনের মধ্যে উঠেছি, ট্রেনের মধ্যে ওঠার পরও তাই, এই ট্রেনে গেলেও একটা সমস্যা, মা ঝালমুড়ি কিনে দাও, ছোলা মাখা কিনে দাও, এটা কিনে দাও, ওটা কিনে দাও, পাঁপড় কিনে দাও। তো আর আমার মোবাইলে চার্জ ছিল না, একদম বাড়ি গিয়ে চার্জে বসালাম, তারপরে হাত পা ধুয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে এখন এসে খেতে বসেছি। আজকে দুপুরে মা রান্না করেছিল ছোলার শাক, তার সাথে করেছিল কি বলবো, ছোলার শাকের সাথে করেছিল আলু ভাজা, কলাইয়ের ডাল, ফুলকপি আলুর তরকারি। যেহেতু শনিবার বললাম, আর শনিবারের দিন আমাদের হচ্ছে মানে শনিবারের দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়। আমি তো নিরামিষ পালতে পালতে একবার পালতে পারি, একবার পালতে পারি না, মানে মাঝে মধ্যে ভুল হয়ে যায়। পেঁয়াজ খাওয়াটা একটা এমন বাজে অভ্যাস না, মাঝে মধ্যেই ভুলে যাই, মানে মনে হয় খাবো না খাবো না, ঠিক আছে, তারপরে আবার সেই খেয়ে ফেলি। এই হচ্ছে একটা সমস্যা। তো দেখো কলাইয়ের ডাল, আর অনেকটা বেলাও হয়ে গেছে জানো, এখন কটা বাজে জানো? আমরা বেরিয়েছি মোটামুটি, আমি ভুলে গেছি, আমার আর মনে পড়ছে না এখন টাইমটা। তো বাড়িতে থাকলে দেখো সন্ধ্যা দিতে গেলে খুব কষ্ট হয়। আর আজকে গোপু সোনাকে নিয়ে এসেছে আমার মা, কারণ আমরা থাকবো না বলে, আর গপুকে নিয়ে এত ঘোরাফেরা করতে পারবো না, তো ওই জন্য মা নিয়ে এসেছে। আর ওর গপুকে দেখেই ওর ভালোবাসা বেড়ে গেছে, মানে কাছে থাকলে ভালোবাসা হয় না, দূরে গেলে আর কি ভালোবাসাটা হয়।
তো যাই হোক, সেদিনকার ভ্লগটা এই পর্যন্ত। এটা হচ্ছে মানে রবিবারের দিন সকালবেলাকার ভিডিও। তো দু তিনটে দিনকার ভিডিও তোমাদেরকে একসাথে আমি পোস্ট করছি। আজকে সকালের একটুখানি মানে ক্লিপ তোমাদেরকে দিচ্ছি। সকালবেলায় উঠেই তিতা মেহেন্দি করতে লেগে পড়েছে হাতে। তো আমি ওকে বারবার করে মানা করছি, দেখ বাবু মেহেন্দি করিস না, বাই চান্স ড্রেসটাই লেগে গেলে, আর মেহেন্দির দাগটা তো জানো এত বাজে, হাতে কিন্তু উঠে যায়, কিন্তু কোনো জামা কাপড়ে লাগলে কিংবা ড্রেসে লাগলে এগুলো কিন্তু উঠতে চায় না। তো আমার কোনো কথাই শুনছে না। আমি বললাম না শুনবি তো না শোন, তো যা ইচ্ছা তুই কর, না আমি আমাকে বলো মামিকে মেহেন্দি পরিয়ে দেবে। আমি বলছি এইগুলো চাই না মেহেন্দি, আর হাতে থাকবেও না, আর ফালতু ফালতু কোনো অকেশন ছাড়া মেহেন্দি পরা আমার মনে হয় না ভালো লাগে বলে। মেহেন্দিটা দেখবে কোনো পুজো আচ্ছাড়া এইগুলোতে কিংবা বাড়িতে কোনো একটা প্রোগ্রাম হলো তখন মেহেন্দি পরলো ঠিক আছে। এই সাইডে আমার বাবা একটা গোলাপ গাছ লাগিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো সচরাচর বাবা কিন্তু খুব একটা মানে ইয়েতে লাগায় না, মানে টবে লাগায় না, আমাদের বাড়িতে কিন্তু টব বানায়, মানে আমার বাবা নিজে হাতে করে টব বানায়। তো এই গোলাপ গাছটা লাগিয়েছে দেখে খুব ভালো লাগলো। তোমাদের দাদা ভাইয়েরও একটা স্বপ্ন, ছাদ বাড়ি যখন হবে তখন ছাদ বাগান করবে। টুকটাক মালসাতে আমার বাবা প্রচুর গাছ লাগিয়েছে, পরিচর্যা হোক আর না হোক, কিন্তু নিচে গাছটা আর কি বেশি আছে। আর আমার বাবাকে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের দোকান। আর আমার বাবা দেখো কত মাটির উনুন বানিয়েছে। এখন আমাদের বাড়িতে মাটির কাজ হয়, মানে এই টাইমটা দুর্গা পুজো কালী পুজো পেরিয়ে যাওয়ার পরে মাটির কাজ শুরু হয়, সেটা মোটামুটি ওই বৈশাখ মাস চৈত্র বৈশাখ মাস পর্যন্ত হয়। তো এখানে বাবা অনেক উনুন করেছে, সেগুলো আবার শোকাতে দিয়েছে। আজ তো একদম ওয়েদারটা খারাপ, দেখো একদম রোদ আছে বলে মনেই হচ্ছে না, হালকা হালকা রোদ। তো এদিকে চলো একটু ঘরের মধ্যে যাই। আমাদের যেহেতু বাড়ির উপরেই বাজার, মানে বাজারঘাটের দিক থেকে খুবই সুবিধা আমাদের। আর আমার বহরমপুরে এইখানে আসলে আমার সবথেকে বেশি কষ্টের যে জিনিসটা হয় সেটা যখন দেখি বাড়ির কাছে বাজার, আর আমাকে এত দূরে গিয়ে বাজার করে খেতে হয়, মানে একদিন যদি আমি বাজার করতে না পারি সেদিনকে আমাকে ঘরে যা থাকে সেটাই খেতে হয়। কিন্তু দেখো আমাদের বাড়িতে কত সুবিধা, মানে তোমার অসুখ শরীর খারাপ করছে, তুমি একটু পরোটা কিনে নিয়ে এসে খেয়ে নিলে, কি তুমি আজকে পারলে না এটা বানিয়ে খেয়ে নিলে, এটা কিনে খেয়ে নিলে, কিন্তু ওখানে সেটা হয় না জানো তো। কি করব এখন, যেখানে যেটা হবে সেটাকেই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। তো এইদিকে হচ্ছে তোমার মুদিখানার দোকান টোকান সবই আছে। আর বাজারটা দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। বৌদির ঘর দিয়ে গেলে না ওইদিকে আমাদের যে মেন বাজারটা সেটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো এই হচ্ছে বৌদির ঘর। তো বৌদি এখন সকালে আর কি রান্না চাপিয়ে দিয়েছে, মানে ভাত চাপিয়ে দিয়েছে। আমাদের তো সকালে সবাই ভাত খায়, তো আমরা চলে যাবো বলে আজকে একটু তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছে। তো দাঁড়াও এই জানলাটা খুলে দেখাই। এখন ঠান্ডার টাইমে না বেশি জানলা টানলা খুলে না রাখাই ভালো, ভীষণ ঠান্ডা হাওয়া আসে জানো তো জানলা দিয়ে। এই দেখো এটা হচ্ছে আমাদের মেন বাজার। এই যে এখানে একটা দাদু কলা, মোচা, লাউ মানে বাড়িতে হয়তো হয়েছে সেগুলো নিয়েই আর কি বিক্রি করতে এসছে। এই যে, আর এই সাইডে যে দেখতে পাচ্ছ, এই সামনেটা গিয়ে এই সাইডটাতেই আর কি বাজারটা আর কি বসে, মেন বাজারটা। অনেকগুলো ছোটোখাটো বাজার আছে, মানে মেনলি হচ্ছে তোমার সব কিছুই হাতের কাছে পাওয়া যায়। এর আগে অনেকবার দেখিয়েছি, তাও ভাবলাম কি করব, চলো ব্লগটা তো একটু বড় করতে হবে। তো ওই জন্য যেহেতু আমি কালকে একটা দরকারে এসেছিলাম, যে দরকারে এসেছিলাম সেই দরকারটা মেটাতেই আমার অনেকটা টাইম লেগে গেছে। আমি সকালে বেরোলেও কিন্তু আমি বাড়িতে এসে পৌঁছেছিলাম মোটামুটি 3টে 4টে নাগাদ বাড়িতে এসে পৌঁছেছিলাম। তো সেই জন্য কোনো ব্লগিং করা হয়নি, মাথার উপরে অনেক টেনশান। তো এখন এখান থেকে চলে যাবো, মানে বৌদির ঘর থেকে বেরিয়ে যাব। আর এই দেখো, কালকে রাতে মনে হয় মা টিভি দেখেছে, সেই রিমোটটা এখানে পড়ে আছে, পড়েই আছে। মা মনে হয় ভুলে গেছে তুলতে আর কি, খেয়াল নেই নাকি আবার তিধা সকালে চালিয়েছিল, যাই হোক আমি জানি না অতটা। তো পায়ের তলায় পড়লেই রিমোটটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি আবার তুলে দিলাম, খাটের উপরে রাখলাম। রাখার পরে মনে হলো ইস, খাটের উপরে এসে যদি আবার কেউ দরম করে বসে পড়ে, তো রিমোটটা রিমোটের জায়গাতেই রেখে দেওয়া ভালো হবে। তো আবার রিমোটটাকে নিয়ে গিয়ে এই যে রিমোটের জায়গাতে রেখে দিলাম। মানে জায়গার জিনিস জায়গাতে রাখাটাই ভালো। <laughs> আমরা কি করি, হুটোপাটার চোটে যেখানকার জিনিস সেখানে থাকলেও থাক পড়ে, আমার অত দেখার দরকার নেই। তো চলো এবার যাই, এবার আমার তলপি তলপাটা একটু খুলি, কারণ আমার ইচ্ছা আছে যে আমি এরকম এখানে আমার মেয়ে শুয়েছে, ওখান থেকে ব্ল্যাঙ্কেট না এটা একটা কম্বল, কম্বল আর বালিশটা নিয়ে এসে শুয়েছে, মানে ঘরের মধ্যে ভয় লাগবে, এখানে আর ভয় লাগবে না। তো আমার ইচ্ছা আছে যে বৃন্দাবনে আমি একটা হালকা পাতলার মধ্যে একটা শাড়ি পরবো। তো কী শাড়ি পরবো, কী শাড়ি পরবো, আমি সত্যি কথা বলতে কোনো ভারী শাড়ি একদমই ক্যারি করতে চাইছিলাম না। তারপরে মনে পড়লো এখানে কিন্তু আমার মোটামুটি 4-5টা শাড়ি আমার এখানে আছে, তার মধ্যে একটা হালকা নেটের শাড়ি আছে। যেহেতু এখন ঠান্ডার টাইম, ওটা না ওই হাইনেকগুলো হয়, ওই হাইনেকের সাথে কিংবা ইয়েগুলোর সাথে, সোয়েটারগুলোর সাথে পরলে খুব সুন্দর লাগবে। তো অনেকটা ভেবে চিনতে বুদ্ধি বার করলাম, বুদ্ধি বার করার পরে মনে পড়লো হ্যাঁ একটা হালকা শাড়ি আছে। এই দেখো লেহেঙ্গাটা দেখো, দাদার বিয়েতে পরেছিলাম, তারপরে আর নিয়েই যাইনি। এই দেখো এইগুলো হচ্ছে ভারী শাড়ি, আরও কত শাড়ি আছে, আগের বছর পুজোতে নিয়েছি, মালবেরি সিল্ক সব এখানে আছে। মানে আমার জিনিসপত্র সত্যি কথা বলতে যতদিন না আমার নিজের বাড়ি হবে ততদিন আমার এক জায়গাতে থাকবে না জিনিস, মানে হাজারটা জায়গায় হাজার রকম জিনিস থাকবে। তো এই যে নেটের শাড়িটা দেখছো, তো আমি নিয়ে যাই, তিধার পাপাকে দেখাবো, ওর পাপা যদি মানে পারমিশন দেয় যে হ্যাঁ এই শাড়িটা নিয়ে যাও, কি আমি জানি ও দেখলে বলবে না এই শাড়িটা নিয়ে যেতে হবে না। তো যেহেতু ওই যে লাগেজ খুব বেশি হয়ে যাবে শীতকাল বুঝতেই পারছো, ওই জন্য হালকা পাতলার মধ্যে একটা শাড়ি ক্যারি করতে চাইছিলাম, তো নিয়ে গিয়ে রাখি, কারণ আমি তো আর এখন বাপের বাড়িতে আসবো না। এবার যদি দেখা যাচ্ছে ও বললো হ্যাঁ ঠিক আছে এটা নিয়ে চলো, তখন আবার দেখা যাচ্ছে আমি শাড়িটা আর পাবো না, তো ওই জন্য ব্যাগের মধ্যে ভরে নিলাম। খালি ব্যাগ নিয়ে এসেছিলাম, আর ব্যাগের মধ্যে দেখো কত কিছু হয়ে গেল। মানে বাপের বাড়িতে আসলে এমনটাই হয়, তুমি খালি খালি ব্যাগ নিয়ে আসবে আর দেখবে ব্যাগগুলো পুরো ভর্তি হয়ে ভরে যাবে। তো এই তো ব্যাগ ট্যাগ প্যাকিং করে নিয়েছি, খাওয়া দাওয়া করে বেরোবো। যাই হোক সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আজকে তো বাড়ি যেতেই হবে, কারণ তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, ও প্রায় রাত 2টো 3টে নাগাদ চলে আসবে।
তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, love you all. সবাই অনেক ভালো থেকো। নেক্সট ব্লগ তোমাদের দাদাভাই আসছে, দেখতে পাবে তোমরা সবাই।